বিশ্ববিদ্যালয়ের সভাপতি বোধহয় উনি এটি গণমাধ্যমে বলে
আমরা কালকে লাল দেই, গভর্নমেন্টকে এটা উল্টা ডিনাই করি, লাল দেই এবং চোখে মুখে লাল কাপড় বাঁধি। বা জিজ্ঞেস করলেন লাল দিলাম বুঝলাম, কিন্তু মুখে এবং চোখে এটার আর্গুমেন্টটা কি? আমি বললাম যে ভাই এটা এরকম হতে পারে যে হচ্ছে তারা চোখে দেখতেছে না, চোখে মানুষ হত্যা করতেছে, বা চোখে দেখতেছে আরেকটা, চোখে দেখতেছে মেট্রো রেল, মুখে মিথ্যা বলতেছে না, মুখে এসে প্রেস কনফারেন্সে মিথ্যা বলেন না।
কথা বলে, যেহেতু আমি প্রস্তাবটা দিয়েছি, এটি কিন্তু আমরা আমাদের সাধারণ সভাতে আমরা কিন্তু এটি হয়েছে, এটি খুবই দুঃখজনক। এবং আরেকটি যেটি মজার ঘটনা সেটি হচ্ছে আমি সেদিন রাতে কিন্তু আমার প্রোফাইলটা যে সবাই লাল করতে পেরেছে, লাল বেচ, আমি কিন্তু পারিনি। সেটির আরেকটি ব্যাখ্যা রয়েছে, সেটা হচ্ছে 2023 সাল থেকে আমার ফেসবুক পেজ, ফেসবুক আইডিটা আসলে ভেরিফাইড করা। তো ভেরিফাইড করতে আমি আসলে পাসপোর্টের কপি ফেসবুক কর্তৃপক্ষের কাছে দিয়েছি। 29 তারিখ রাতে আমি আসলে আমার বাসায় ছিলাম না, আপনি জানেন খারাপ সময় আমরা বাহিরে ছিলাম। তো যখন আমি এটা করতে গিয়েছি আমি আর করতে পারছি না, আমার কাছে তখন পাসপোর্ট তারা চেয়েছে ফেসবুক কর্তৃপক্ষ, তখন আমি আসলে এটা দিতে পারিনি। আপনি জানেন যে লাল বিপ্লবের রং, এটি যেরকম সত্য, আবার লাল কিন্তু উৎসবের রঙও। তাই এত হতাহত, এত শহীদদের বিপরীতে যদি প্রোগ্রামটি উৎসবের কোনো রূপ চলে আসে তাহলে কিন্তু হিতি বিপরীত হতে পারে। আমরা আবার আলোচনাতে বসলাম এবং আমি এটি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে জানিয়েছিলাম যে লাল তো উৎসবের রঙ। তো উনি আমাকে পরামর্শ দিয়েছেন আমাদের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন ভাইয়ের সাথে কথা বলতে। এর মধ্যে আমাদের আব্দুল কাদের উনিও হচ্ছে ওনাদের সাথে আলাপ, যাদের সাথে আলাপ আলোচনা করার দরকার উনি আলাপ করছে। পরে সালাউদ্দিন ভাই আমাকে বলেছিলেন যে লাল এটি যেরকম বিপ্লবের রং, একই সাথে এটা উৎসবের, এটা ঠিক আছে, কিন্তু এটি উৎসব, এটি সার্বজনীন না, সারা বিশ্বে না। উনি আমাকে বলেছিলেন যে ইউরোপের অনেক দেশের উৎসব হয় রঙিন, তারপরে হচ্ছে কমলা রঙের রং দিয়ে, যেমন নেদারল্যান্ড হয়, এগুলো উনি আমাকে উদাহরণ টেনেছিলেন। তার মানে হচ্ছে উনি বলেছিলেন যে লাল বিপ্লবের রং হিসাবে এই প্রোগ্রাম অবশ্যই করা যায়, এটা কোনো কনফিউশন নেই।
একটা অংশ থেকে বিভিন্ন সংগঠন থেকে প্রস্তাব আসছিল সমন্বয়কদের কাছে যে কালকে আমরা এরশাদের আমলে যেভাবে পাল্টা রাষ্ট্রীয় শোক পালিত হয়েছিল, কালো সিম্বল নিয়ে মিছিল, আমরা সেভাবে করতে পারি কিনা। এটা যেমন ছাত্রদল থেকে প্রস্তাব তখন আসছিল সমন্বয়কদের কাছে। তো এটা আবার আমাদের কাছে আসার পর আমরা বলি যে না, আমরা এটা এভাবে করবো না, আমরা এদের অন্যভাবে করি। সাদিককে বললাম যে ভাই আমাকে এবার জানাবে। তো পরের দিনে এই আইডিয়াটা আবার আমরা সাদিক বললাম যে ঠিক আছে, তাহলে স্মারকলিপি রেডি করি, উনি স্মারকলিপি রেডি করলেন। আপনি আমাদের যে প্রথম ফেজে তো আমাদের আন্দোলন এভাবে সমন্বয় হইতো যেভাবে একটু আগে বললাম, আর দ্বিতীয় ফেজ যখন ক্রিটিক্যাল হয় তখন আমাদেরকে পুরো পলিসি মেক করে সমন্বয়কদের সাথে কোঅর্ডিনেট করতে হতো, যারা সেফ সমন্বয় ছিল তাদের সাথে। সে ধারাবাহিকতায় এটা রেডি করে প্রেস রিলিজ সমন্বয়কদেরকে পাঠানো হয়, তাদের মাধ্যমে আবার পরবর্তীতে আমরা সবাই সাংবাদিকদেরকে পাঠাই, ঘোষিত হয়, পরে সারা দেশে সবাই এটা দারুণভাবে উদযাপন করে আর কি। তো এগুলো কিছু ছোট স্মৃতি আর কি। জুলাই এরকম অসংখ্য স্মৃতি আছে, অসংখ্য স্মৃতি। প্রত্যেকটা কর্মসূচির পেছনে যেমন March for Justice, Remembering Our Hero, গণভবনের পরিকল্পনা, মার্চ টু ঢাকা, এই সবগুলোতে বাস্তবায়ন। তার আগে আন্দোলনকে ধীরে ধীরে সিরিয়াসলি নিয়ে যাওয়া, ছাত্রলীগে আক্রমণ করার পরে এটাকে পাল্টা আবার মনোবল ফিরিয়ে নিয়ে আসা, প্রত্যেকটা স্টেপে অসংখ্য স্মৃতি, এই স্মৃতি ধীরে ধীরে সবকিছু সামনে আসবে ইনশাল্লাহ। জুলাইয়ে একটা বড় দায়িত্ব ছিল রাষ্ট্রের, ক্ষতিপূরণ তো দিতে পারবে না নিশ্চয়, কিন্তু তাদেরকে সর্বোচ্চটুকু দায়িত্ব নেওয়া, যে ফ্যামিলিতে একজন আহত হয়েছে, শহীদ হয়েছে, তাদের ওখানকার কারো না কারো দায় মানে কর্মসংস্থান নিশ্চিত করা, তাদের এটা থেকে রাষ্ট্রীয়ভাবে এটাকে মানে দায়িত্বটা নেওয়া আর কি, আহতদের চিকিৎসা ব্যবস্থা করা, রাষ্ট্র হিসেবে নিশ্চয়ই তারা দায়িত্বটা পালন করতে পারে নাই। সংগঠন হিসেবে আমরা আমাদের দিকে চেষ্টা করেছি সব প্রত্যেক শহীদকে রিচ করা, তাদেরকে অ্যাপ্রোচ করা, তাদের কাছে পৌঁছানো। আমরা এমন একটা সিঙ্গেল শহীদ তাদের কাছে আমরা পৌঁছাই নাই, আমরা প্রত্যেক শহীদের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি, প্রত্যেককে আমরা ধারণ করার চেষ্টা করেছি। রাষ্ট্র তার জায়গায়, রাষ্ট্রের পিছনে কিছু চ্যালেঞ্জ নিশ্চয়ই ছিল, কিন্তু থাকলেও আমরা সক্রিয় দায়িত্ব পালনটা পারফেক্ট সংকল্প গ্রহণ করার জায়গাটা আমরা সাকসেসফুলি দেখি নাই। তারা চেষ্টা করেছে, কিন্তু কেন যেন এটা পুরো প্যাকেজটা পেরে ওঠে নাই আর কি। এটা নিশ্চয়ই ব্যর্থতার জায়গা। কিছুটা পজিটিভ, এই যে আপনি রাজনৈতিক সংগঠনগুলো দেখছেন যে একসাথে একই টেবিলে বসছে, আড্ডা দিচ্ছে, কথা বলছে, বা ছোট ছোট দলগুলো বড় দলকে কোয়েশ্চেন করছে, বড় দলগুলো ছোট দলকে অ্যাকোমোডেট করছে। এই যে কম্বিনেশন, এটা আগে ছিল না, আগে মুখ দেখা ছিল না, কেউ কে ফ্যাসিবাদের সহযোগী হবে এটা নিয়ে কম্পিটিশন ছিল উল্টা, হ্যাঁ, আর সবাই তো ভীত থাকতো। এখন সবাই একটা স্বতঃস্ফূর্ত একটা পরিবেশ ফিরে আসছে। সংবিধানের আমূল সংস্কারের জন্য ঐক্যমত কমিশনের কাজ চলছে, ক্যাম্পাসগুলোতে গণরুম গেস্ট রুম নাই, একটা দারুণ একটা পরিবেশ, একটা আমূল চেঞ্জ হচ্ছে, যেটা 71-এর পরে বাংলাদেশে মানে আর কোনো ইভেন্ট এতটুকু চেঞ্জ করতে পারে না, যেটি মানে।